আসসালামু আলাইকুম, Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আসলাম আপনাদের মাঝে, তো আশা রাখি সবাই ভালো আছেন এবং আপনাদের পাখিও আল্লাহর রহমতে ভালো আছে। তো আজকে আমি সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আসলে আপনাদের জানা অনেক দরকার। আসলে নতুন নতুন হেল্পফুল বিষয় নিয়ে আমি আমার এই চ্যানেলে এসে থাকি সবসময়। তো আজকের বিষয়টি অনেক ভিন্ন, যদিও থাম্বনেইলের ছবিটি দেখে অনেকে অবাক হয়ে যেতে পারে, কেননা আমি কেন লিখেছি পাখির মায়া থাকলে ডিমের মায়া ছাড়তে হবে এবং ডিমের মায়া যদি রাখতে হয় তাহলে পাখির মায়া ছাড়তে হবে কেন? কারণ সর্বদা বলে থাকি যে আপনারা আপনাদের বাজিগার পাখিকে 8 মাস প্লাস হওয়ার পর আপনারা তাকে মেটিং করার জোর দেন, ঠিক আছে? তো এর আগে কিন্তু অনেকেই কিন্তু দিয়ে দেয়, আবার দেখা যায় যে দেওয়ার পর পাখিদেরকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। অনেক সময় পাখি বেঁচে যায়, আবার অনেক সময় দেখা যায় যে পাখির হেলথটা এমনভাবে পড়ে যা আপনার পুরোপুরি স্বাভাবিক পর্যায়ে আনতে অনেক সময় লেগে যেতে পারে, 3 মাস 6 মাস, ঠিক আছে? তো ওই জন্য আপনাদেরকে সবসময় বলে থাকি অবশ্যই মিনিমাম 8 মাস প্লাস হওয়ার পর ব্রিডে দিবেন। আমি কিন্তু আমার পাখিদেরকে 10 মাসের নিচে ব্রিড করাই না, ঠিক আছে? আর যদি আপনার পাখিদেরকে 8 মাসের নিচে ব্রিড করান, হ্যাঁ আমরা কিন্তু যখন ফ্লাইং কেজে অনেক পাখি পালন করে থাকি সেই ক্ষেত্রে দেখা যায় যে মেল ফিমেল একসাথে থাকার কারণে কিছু পাখি ব্রিড করে ফেলে। তো ব্রিড করে ফেলার পর দেখা যায় যে আসলে ব্রিড করার পর আমরা তো সচরাচর সবাই জানি যে এই পাখি ডিম দেয়, ঠিক আছে? এবং এই ডিম এবং এই ডিমের বাচ্চা যদি আপনি ওই পাখি থেকে নিতে চান, সে অবস্থায় পাখিটাকে কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। যদি আনফরচুনেটলি ব্রিড করে ফেলে সেক্ষেত্রে আমি কিন্তু তাদের ডিমগুলো তাদেরকে তা দিতে দিই না। যদি অন্য পাখি থেকে থাকে তাহলে পোস্টার করে ফেলি, আর যদি না থাকে সেক্ষেত্রে ডিমগুলো ফেলে দিই। আর এমন অবস্থায় হয়তো অনেকেই এই লোভটা সামলাতে পারে না যে পাখি 5টা ডিম দিছে, 6টা ডিম দিছে, আমি পাখি বেবিগুলো নিব। সেক্ষেত্রে দেখা যায় যে তারা তাদের যে ফিমেলটা থাকে সেই ফিমেলটাকেও হারায়। তো ওই জন্য আমি আপনাদেরকে বলেছি যদি পাখির মায়া রাখে তাহলে ডিমের মায়াটা ছেড়ে দিতে হবে। তো সব কথার মানে হলো যে একটাই, যে আপনাদের পাখি যদি অল্প বয়সী জোড়া দিতে চান কিংবা আনফরচুনেটলি আপনারা জোর দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার কি কি পর্যবেক্ষণ নিতে হবে। এবং একই সাথে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার পাখি Egg binding হয়, আপনার পাখি ডিম পারতে না পারে, সেক্ষেত্রে আপনারা কিভাবে তার সলিউশন করবেন। আর এই সমস্যা সমাধান করতে যদি না পারেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে পাখিটা ডিম দিতে না পারার ফলে আস্তে আস্তে মারা যায়। এবং কিভাবে বুঝবেন তাও আমি আপনাদেরকে আজকে পুরোপুরি ভিডিওর মধ্যে দেখিয়ে দেব যে কিভাবে বুঝবেন আপনার পাখির ডিম আটকে আছে কিনা, আর পাখির ডিম নাকি চর্বি, সে ব্যাপারেও আজকে আমি কথা বলবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা রাখি সবাই উপকৃত হবেন। আর হ্যাঁ, সবাইকে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ওই সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়।
পাখির ডিম কি চর্বি সে ব্যাপারে যদি আপনার প্রথমত দেখতে হয়, অবশ্যই আপনার পাখিটাকে ভালো করে ধরতে হবে। এই ঠিক একইভাবে আপনি পাখিটাকে ধরবেন, এই পাখিটা কিন্তু নাড়াচাড়াও করতে পারবে না এবং তার পাও ধরবেন যাতে করে সে পাখিটা নাড়াচাড়া করতে না পারে, এবং মাথায় রাখবেন তার ঠোঁট যাতে আপনার হাতের মধ্যে না লাগে। যদি হাতের মধ্যে লাগে তখন দেখা যাবে যখন আপনি আপনার ওই পাখিটার ডিমটা চেক করবেন সে কামড় দিবে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাকে ফেলেও দিতে পারেন, ঠিক আছে? তো ওই জন্য আপনার অবশ্যই খুবই শক্ত করে ধরতে হবে এইভাবে, যাতে সে পাখিটা আর না কামড়ায়। দ্বিতীয় পর্যায়ে আপনার পাখির ডিম কিন্তু সচরাচর থাকে এইখানে, ঠিক আছে? এই জায়গাটা দেখছেন, এই জিনিসটা কিন্তু ফুলা, তো চর্বি হলে কিন্তু থাকবে অনেক নরম। যদি আপনার পাখির স্থান যে এই যে স্থানটা দেখছেন, যদি পাখির ডিম হয়ে থাকে সেক্ষেত্রে এই জায়গায় দেখা যাবে পুরোপুরি নরম থাকবে এবং ডিমের স্থানটা আপনি ডিমটা ধরতে পারবেন। তো আপনার পাখির ডিম তখনই বাইর করতে হবে যখন পাখিটা নিজেই তার ডিমটা দিতে পারে না তখন। এর আগে কখনো আপনারা চেষ্টা করবেন না যে পাখিটা ডিম বাইর করার, ঠিক আছে? তো প্রথম অবস্থায় যদি ডিম বাইর হয়ে যায় তাহলে কোনো প্রবলেম নাই, যদি বাইর না হয় সেক্ষেত্রে আপনার কড লিভার অয়েল 1 লিটার পানির সাথে মিশিয়ে আপনার পাখিটাকে খাওয়াতে পারেন। যদি সে পানিগুলো খায়, অবশ্যই যদি তার শরীরের ক্যালসিয়ামের পরিমাণ ভালো থাকে তাহলে সে ডিম দিতে পারবে। যদি সেই পাখিটা ডিম দিতে না পারে সেক্ষেত্রে আপনার অবশ্যই বাইর করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এদিকে চাপ দিলে এদিকে যাচ্ছে, এদিকে চাপ দিলে এদিকে যাচ্ছে। তো এটা আমি কিন্তু কনফার্ম হলাম যে এই জিনিসটা হচ্ছে ডিম, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে কিভাবে বাইর করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ভালো করে দেখতে হবে আপনাদের। এইখানেই আপনাদের চাপ দিতে হবে, মাঝামাঝি অবস্থায় ডিমটা আছে এইখানে, আপনি এইখানে কখনো চাপ দিতে পারবেন না এবং খুবই আস্তে আস্তে করে চাপ দিতে হবে যাতে করে পাখিটা ব্যথা না পায়, ঠিক আছে? সে ব্যাপারেও খেয়াল রাখতে হবে। উপর থেকে দিতে থাকবেন, দেখতে পাচ্ছেন পাখিটার উপর থেকে দিতে থাকবেন। প্রথম অবস্থায় কিন্তু পাখিটার যে ডিমের সাথে যে আবরণ থাকে সে আবরণটাও কিন্তু বাইর হতে পারে, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ডিমটা চলে আসবে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন আপনারা? অবশ্যই আস্তে আস্তে করে ডিমটা বাইর করতে হবে।
দেখতে পাচ্ছেন? দেন আপনারা চাইলে এখানে ফু দিতে পারেন, একটু মেসেজ করে দিলে আপনার যে পর্দাটা বাইর হয়েছে ডিমের সাথে, সে পর্দাটা আস্তে আস্তে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন পাখি কিন্তু এখন কিন্তু ওইরকম কোনো অবস্থা নাই যে বোঝাও যাচ্ছে না যে এখানে কোনো কিছু হয়েছে, ঠিক আছে? দেন আপনারা চেক করবেন।
দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু এখন অনেক হাঁপাচ্ছে। খুবই ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝবেন। আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলেছিলাম যে পাখিটাকে ছেড়ে দেন আপনারা চাইলে এই পাখিটাকে এখন মাল্টিভিটামিন হিসেবে ক্যালপ্লাক্স, ইপ্রোচাক, ইট ভিটামিনগুলো দিতে পারেন। আর তাছাড়া আপনারা যদিও দেখেছেন যে একটু আগে আমি এই ডিমটাই আমি বাইর করেছিলাম, তবে এই ডিমটা হবে না। কারণ না হওয়ার কারণটা হচ্ছে এই পাখিটা কিন্তু ব্রিড করা ছাড়াই ডিম দিয়েছে, তো সেক্ষেত্রে আমি ডিমটা ফেলে দিচ্ছি। তো সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই কামনাই করছি সবার পাখি। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। আর আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।